দর্শক, আমি প্রদীপ কুমার নাথ TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোড 6 নম্বর গলিতে আছি। আজকে আমি শিলচর প্রথম লিঙ্ক রোড 6 নম্বর গলি সার্বজনীন সরস্বতী পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। শিলচর প্রথম লিঙ্ক রোড 6 নম্বর গলি সার্বজনীন সরস্বতী পূজা কমিটির পূজা মণ্ডপে খুব সুন্দর মনোহর সরস্বতী মাতার মূর্তি দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। শিলচর প্রথম লিঙ্ক রোড 6 নম্বর গলি সার্বজনীন সরস্বতী পূজা কমিটির পূজা মণ্ডপে প্রচুর ভক্তদের ভিড় দেখতে পাচ্ছেন। ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত সরস্বতী মাতার আশীর্বাদ গ্রহণ করার জন্য এবং প্রসাদ গ্রহণ করার জন্য পূজা মণ্ডপে ভিড় জমিয়েছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখাচ্ছি। পুরোহিত মশাই উনি মন্ত্র উচ্চারণ করে করে ভক্তদের অঞ্জলি দেওয়াচ্ছেন। প্রচুর ভক্তদের একসঙ্গে দাঁড়িয়ে অঞ্জলি নেওয়ার জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
এবচ এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। নমঃ। সরস্বত্যৈ মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
সরস্বতী মাতার পূজা সম্পন্ন হওয়ার পর প্রচুর দিদিদের কাগজের থালার মধ্যে ভক্তদের বিতরণের জন্য ফলের প্রসাদ সাজিয়ে রাখতে দেখা যাচ্ছে। আমি সেই খবরও দেখানোর চেষ্টা করছি। ভক্তরা শ্রী শ্রী সরস্বতী মাতার চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার পর এখন সরস্বতী মাতার ফল প্রসাদ গ্রহণ করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। এখানে আপনারা প্রচুর দিদিদের গান করে করে ধামাইল নৃত্য করতে দেখতে পাচ্ছেন। আমি সেই খবরও দেখানোর চেষ্টা করছি।
জলের ঘাটে গিয়া আমি কি হেরিলাম জলের ঘাটে গিয়া নাগরী গো, দিলাম জলের ঘাটে গিয়া।
শিলচর প্রথম লিঙ্করোড 6 নম্বর গলি সার্বজনীন সরস্বতী পূজা কমিটির সদস্যরা ওনারা নিজেরা মহাপ্রসাদ খিচুড়ি তৈরি করছেন। অল্প কিছুক্ষণ পরে প্রচুর ভক্তদের খিচুড়ি বিতরণ করা হবে, আমি সেই খবরও দেখানোর চেষ্টা করব। দেখুন, ধুমধাম করে খিচুড়ি তৈরি করা হচ্ছে। প্রচুর মহাপ্রসাদ খিচুড়ি তৈরি করে রাখা হয়ে গেছে এবং আরও মহাপ্রসাদ খিচুড়ি তৈরির কাজ চলছে। আজকে প্রচুর ভক্তদের খিচুড়ি বিতরণ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মহাপ্রসাদ খিচুড়ি এবং আলু ভাজা বিতরণ করা হচ্ছে। আমি সেই খবরও দেখানোর চেষ্টা করছি। ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত একসঙ্গে বসে সরস্বতী মাতার মহাপ্রসাদ খিচুড়ি গ্রহণ করছেন। ভক্তরা সবাই খুব আনন্দিত, উৎসাহিত। দেখুন, কচি কাঁচা বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোকদেরও প্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে।
সরস্বতী মাইকে, সরস্বতী মাইকে, সরস্বতী মাইকে, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি।
আমরা First Link Road lane number 6-এর আমরা 6 প্রত্যেক বছরের ন্যায় এবারও আমরা সরস্বতী পূজার আয়োজন করেছি। সবাইকে অনুরোধ করব যাতে আমরা মহাপ্রসাদ একটু পরে আমরা বিতরণ করব। সবাইকে বলবো যে মহাপ্রসাদ এসে গ্রহণ করার জন্য এবং যাতে আমরা প্রত্যেক বছর এরকম আমরা একটা সুন্দর সরস্বতী পূজা আমরা করতে পারি এই গলিতে, তার জন্য সবাইকে আমি অনুরোধ করব। বিগত 20 বছর থেকে এই গলিতে সরস্বতী পূজা হচ্ছে আমাদের। প্রত্যেক বছরই আমরা হয় ছোট নাহলে বড় করে আমরা পুজো করি। সন্ধ্যার সময় আমরা ছোট ছোট শিশুদেরকে নিয়ে আমরা খেলাধুলাও করি। তারপর যেমন মিউজিক্যাল চেয়ার, বাচ্চাদের অঙ্ক দৌড় সব কিছু, অনেক কিছু, বড়দেরও থাকে। সবাই আমাদের যারা বৌদি আছে, কাকিমা আছে, মারা আছে, সবাই মিলে খুব আনন্দ উপভোগ করেন। আমরা মিউজিক্যাল চেয়ার প্রত্যেক বছর আমরা খেলা করি, ধামাইল নৃত্য হয়, সব কিছু হয়, আমরা খুব আনন্দ করি।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 23 জানুয়ারি শুক্রবার আমি শিলচর প্রথম লিঙ্করোড 6 নম্বর গলিতে গিয়েছিলাম। আজকে আমরা শিলচর প্রথম লিঙ্করোড 6 নম্বর গলি সার্বজনীন সরস্বতী পূজা কমিটির সরস্বতী পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।